কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার বিলগাথুয়া গ্রামের D.LAB ফাউন্ডেশনের উদ্যোগে দরিদ্র অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আসাদুজ্জামান লিপটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দশের লাঠি একের বোঝা, এই স্লোগানকে সামনে রেখে D.LAB ফাউন্ডেশনের উদ্যোগে হতদরিদ্রের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। ঈদ সামগ্রী বিতরণের সময় উপস্থিত ছিলেন D.LAB ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং সদস্যবৃন্দ আসাদুজ্জামান লিপটন, তরিকুল ইসলাম, ইফতেসামুল হক আতিক, সোহেল রানা এবং আহসান হাবিব উপস্থিত থেকে ঈদ সামগ্রী বিতরণ করেন। প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বলেন, তারা সবসময় হতদরিদ্রের এবং এতিমদের পাশে সবসময় থাকতে চায় এবং তাদের জন্য কিছু করতে পারা তার কাছে অনেক গৌরবের বিষয় বলে মনে হয়। তিনি বলেন, সমাজের শিল্পপতিদের কাছে আমার আবেদন, তারা যেন আমাদের এ কাজকে সাহায্য করতে এগিয়ে আসেন। তিনি চান দেশে যত হতদরিদ্র এবং এতিম আছে সকলের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কিছু করতে পারে, এটাই তার মূল লক্ষ্য। ঈদ সামগ্রী হাতে পেয়ে হতদরিদ্র এবং এতিমরা অনেক খুশি এবং আনন্দিত। এ কাজের জন্য তারা প্রাণ ভরে D.LAB ফাউন্ডেশনের সকলের জন্য দোয়া কামনা করেন।